বিসমিল্লাহ রহমানের রহিম। আমি এখানে সরিষার তেলে ইলিশ মাছ আর লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই তেলের উপরে আমি মিষ্টি কুমড়োটা ভেজে নিয়েছি। আমি মোটা না, প্রায় হাফ এক ইঞ্চির অর্ধেক করে কেটে নিয়েছি। নিয়ে সব মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি কড়াইতে ভেজে নিয়েছি। ভেজে আমি অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি সরিষার তেল একটু লাগছে আর পেঁয়াজ, আর লবণ, আদা রসুন দিয়ে আমি ভালো মতো নেড়ে যখন নরম হয়ে আসছে, আদা রসুন নেড়ে যখন তিনি নরম হয়ে আসছে তখন আমি হলুদ এর গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো তেলের উপরে ভেজে নিয়েছি। তারপরে আমি ধনিয়া এবং জিরার গুঁড়ি একটু দিয়ে ভেজে নিয়ে তারপর আমি হালকা গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। যখন আমার কষানি হয়ে গিয়েছে তখন আমি আমার মিষ্টি কুমড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে রাখছি পাঁচ দশ মিনিট। এরপর উঠিয়ে আমি এখানে সুন্দর করে সাজিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর কাঁচামরিচ, টমেটো দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে আবার আর একটু পানি দিয়েছি। দেখেন কি সুন্দর কালার হয়ে আসছে। আপনার চ্যানেলটা আমাকে লাইক এবং কমেন্ট করেন।